সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা পবিত্র শবে বরাতের রজনীতে হাদিসে বর্ণিত করণীয় আমলগুলো সম্পর্কে আলোচনা করব। শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে একটি সহিহ হাদিসে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ মধ্য শাবানের রাতে সমস্ত সৃষ্টির দিকে রহমতের নজর দেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, শবে বরাতের দিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আসো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আসো কি? আমি রিজিক দেব। আসো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদেরকে ডাকতে থাকেন। এই ফজিলতপূর্ণ রাতে যে সকল আমলের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে সেগুলো হলো: এক, দীর্ঘ নামাজ পড়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সেই নামাজ এত দীর্ঘ সময় তিনি সেজদায় ছিলেন যে আমার সন্দেহ হচ্ছিল তিনি ইন্তেকাল করেছেন কিনা। আমি উঠে গিয়ে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, আঙ্গুলটি নড়ে উঠল। আমি নিশ্চিত হলাম যে তিনি বেঁচে আছেন। এই রাতটি ছিল শবে বরাতের রাত। শবে বরাতের নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতিল বারাতিন নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাংলায় নিয়ত করলে আমরা এইভাবে বলতে পারি, আমি শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়ব এই প্রশ্ন অনেকেই করেন। প্রিয় বন্ধুগণ, যে কোনো সূরা দিয়ে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে। বিভিন্ন চটি বইয়ে যে নিয়মকানুন বর্ণনা করা হয়েছে এগুলো মন গড়া ও কঠোরতা ছাড়া আর কিছুই না। হাদিসে এই নিয়মকানুনের কোনো ভিত্তি নেই। দুই নম্বর আমল হলো রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। অন্য একটি হাদিসে তিনটি রোজার কথা এসেছে, তাই আমরা তেরো, চোদ্দ ও পনেরোই শাবান তিনটি রোজা রাখবো ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হলো জিকির। জিকিরের আলোচনায় সর্বপ্রথম আসবে কোরআন তেলাওয়াত। যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি তারা অবশ্যই এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আর যারা তেলাওয়াত করতে পারি না তারা হাদিস বর্ণিত জিকিরগুলো বেশি বেশি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
চার নম্বর আমল হলো তাওবা করা। তাওবাকারী তাওবা করার পর এমন অবস্থায় পৌঁছে যেন সে কোনো গুনাহই করেনি। এ সম্পর্কে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ থেকে তাওবাকারী সেই ব্যক্তির মতো যার কোনো গুনাহই নেই। পাঁচ নম্বর আমল হলো দোয়া করা। নিসফে শাবানের রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি দোয়া করা। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পাঁচটি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। আর সেই রাতগুলো হলো এক জুমার রাতের দোয়া, দুই রজব মাসের প্রথম রাতের দোয়া, তিন হলো শবে বরাতের রাতের দোয়া, চার হলো ঈদুল ফিতরের রাতের দোয়া, পাঁচ হলো ঈদুল আজহার রাতের দোয়া। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।